দিল্লি না ঢাকা? ঢাকা। কলকাতা না বাংলা? বাংলা। লালন না শাহজালাল? বাঙালি নাকি মুসলিম? এবং বর্তমানে যে বাঙালি পরিচয়টা আছে, পলিটিক্যাল বাঙালি পরিচয় আছে, এটা আমাদেরকে প্রত্যাখ্যান করতে হবে। কারণ এটা জাস্ট একটা পরিচয় না, এটা একটা বয়ান, এটা একটা রাজনীতি। এটা হলো ওই বয়ান যেটা দিয়ে দেশের নব্বই পার্সেন্ট মানুষকে রাজাকার বানায় দেওয়া যায়। এটা হলো ওই বয়ান যেটা দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবমাননাকারীদের বিরুদ্ধে শান্তিপূর্ণ প্রতিবাদ করতে আসছে, তাদের উপর ম্যাসাকার চালানো যায়, সকালবেলা তাদেরকে বলা যায় তাণ্ডবকারী। এটা হলো ওই বয়ান যেটা দিয়ে নির্বিচারে আন্দোলনের সময় সহিংসতা করা যায়। এটা ওই বয়ান যেটা দিয়ে আবরার ফাহাদকে পিটায় মেরে ফেলা যায়। এবং এটা হলো ওই বয়ান যেটাতে যেটার মাধ্যমে মুজিববাদ প্রতিষ্ঠিত হয়। পঁচাত্তর সালের পর আওয়ামী লীগ ফিরে এসে আওয়ামী জাহিলিয়াত ষোলো বছর আপনার উপর চাপা দিতে পারে। এটা ওই বয়ান। এবং এটা ওই বয়ান যেটার কারণে মোদির বিরুদ্ধে আপনি রাস্তায় নেমে জাস্ট আন্দোলন করছে, আর কিচ্ছু করে নাই। এইটার জন্য মসজিদে ঢুকে মুসল্লিদের পেটানো হয়, দাড়ি টেনে ছিঁড়া হয়, আলেম ওলামাদের জেলে দেওয়া হয়, সেটু সেটা না, তাদের চরিত্র হনন করা হয়, ধর্ষণের মামলা দেওয়া হয়। এটা বাঙালি বাঙালি বয়ানের অবস্থা, ঠিক আছে? সো এবং এটা আলটিমেটলি ওই বয়ান যেটার মাধ্যমে ভারতীয় সম্প্রসারণবাদী যে এজেন্ডা আছে এটা শক্তিশালী হয়। সো এই বয়ানের ভিতরে এবং এই পরিচয়ের মধ্যে আপনি সবসময় বাইরের লোক, আপনি সবসময় সেকেন্ড ক্লাস সিটিজেন। এটা আপনি চেরি পিকিং করে এখান থেকে একটু নিব, এখান থেকে একটু নিব, বা কিছু এখানে রং করবো, এখানে করবো, এভাবে হবে না। এটা সমাধান করতে পারবেন না। আপনি এগুলোর ইসলামাইজেশন করতে পারবেন না। আপনি ভাবতেছেন যে আপনি একুশে ফেব্রুয়ারিতে নাত গাইবেন, আপনি ভাবতেছেন যে আপনি পহেলা বৈশাখে কাওয়ালি গাইবেন, আপনি ভাবছেন আপনি ষোলোই ডিসেম্বরে নাশিদ বানাবেন, লাভ নেই, এটা করে কোনো লাভ নেই। আপনার উদ্দেশ্য যতই শুদ্ধ হোক, আপনি মূলত কি করছেন, তার যে হেজেমনি আছে, তার যে আধিপত্য আছে, তার যে বয়ান আছে, এটাকে শক্তিশালী করতেছেন এবং ওটাকে বৈধতা দিচ্ছেন। আপনি চ্যালেঞ্জ করতে পারতেন, আপনি ওটাকে বৈধতা দিচ্ছেন। এখানে শরিয়া আপত্তি তো আছে, শরিয়া আপত্তি অনেক এখানে, বাকি এটা আকলিভাবে এটা ঠিক না, দীর্ঘমেয়াদে এটা ফলাফল খুবই ক্ষতিকর। এবং একটা কাজ আগে বলছি আবারও বলছি, নেক নিয়তে আপনি ভুল কাজ করেন, ইখলাসের সাথে ভুল কাজ করেন, কাজটা ভুল, ঠিক আছে না? সো আত্মপরিচয়ের বিকল্প একটা বয়ান যদি আপনি তৈরি করতে চান, এটা আপনার করতে হবে তার নিয়ন্ত্রণ থেকে বাইর হয়ে, তার জমি থেকে বাইর হয়ে এটা করতে হবে, তাকে চ্যালেঞ্জ করে এটা করতে হবে, তার সাথে মানে হ্যান্ডশেক করতে করতে আপনি পারবেন না। সেটা দ্বন্দ্ব, এটা আদর্শিক দ্বন্দ্ব, এটা একটা লড়াই এটা। এবং প্রতিপক্ষের আধিপত্যকে যদি আপনি চ্যালেঞ্জ করতে চান, তাহলে এই বাঙালি এবং বাঙালিত্বের যে ধারণা, এটাকে প্রত্যাখ্যান করতে হবে যদি কিন্তু ছাড়া, ফুল অন এই করতে হবে। তা না হলে আপনি এটার ভিতরে পারবেন না। আপনি যদি খেলেন, আপনি কেন খেলবেন? জিতার জন্য খেলবেন না ড্র করার জন্য খেলবেন, নাকি সম্মানজনক পরাজয়ের জন্য খেলবেন? মানুষ মানে সম্মানজনক পরাজয়ের জন্য খেলবেন কিনা, এটা হলো সম্মানজনক পরাজয়ের জন্য খেলা, ইসলামাইজ করার চেষ্টাটা। দেখেন, ফিরিঙ্গি আপনার সাথে মাতবরি কখন করবে? যখন আপনি তার বাসায় গিয়ে স্পুন আর ফর্ক দিয়ে খাওয়ার চেষ্টা করছেন, চামচ আর কাঁটা চামচ আর এই চামচ দিয়ে খাওয়ার চেষ্টা করছেন, যখন আপনি তার মতো টাই করার চেষ্টা করতেছেন, তার মতো স্যুট বানানোর চেষ্টা করছেন, তখন সে আপনার সাথে মাতবরি করবে, ঠিক আছে? আপনি তার অনুকরণ করার চেষ্টা করতেছেন, তার কাছ থেকে অ্যাপ্রুভাল চাচ্ছেন।
জাতি উঠতে চাচ্ছে, তখন সে আপনাকে নাচাইতে পারবে। কারণ প্রতিপক্ষের অনুমোদন চাওয়া মানে প্রতিপক্ষকে শক্তিশালী করা, প্রতিপক্ষের মাপকাঠিকে প্রত্যাখ্যান করা মানে তাকে চ্যালেঞ্জ করা, তার ন্যারেটিভটা, তার ফ্রেমটা আপনি চ্যালেঞ্জ করতে হবে, তখন তার শক্তি আপনি সরাই নিছেন, তখন সে আপনাকে বলার কিছু নেই। এই তুমি লুঙ্গি পরে আসছো কেন, তুমি স্যুট পরে আসছো কেন, এটা আমার পোশাক, সমস্যা কই, ঠিক আছে? সো এই মাতবরির সুযোগটা তার কাছ থেকে সরাই দিতে হবে। এই বাঙালি সংস্কৃতির জমিদার যারা আছে এদের কাছ থেকে এই জিনিসটা সরাই নিতে হবে। তাকে অনুমোদন দেওয়ার দরকার নাই, তার কাছে নমনম হওয়ার দরকার নেই, এখান থেকে বের হয়ে আসতে হবে আপনার। এবং এই জন্য যেটা করতে হবে যে মুসলিম পরিচয়টা আঁকড়ায় ধরতে হবে এবং ইসলামটাকে প্রপারলি আঁকড়ায় ধরতে হবে। এটার বাইরে আসলে আলটিমেটলি এই আত্মপরিচয় সংকট সমাধানের কোনো ওয়ে আমি দেখি না। ফাইনাল কথা বলি, সেটা হলো যে দেখেন, বাংলা আমাদের ভাষা, এটা আমাদের মাটি, এই জমিনটা আমাদের, এই জবানটা আমাদের, এটা নিয়ে আমাদের মধ্যে কোনো হীনমন্যতা নাই, এটা নিয়ে আমাদের মধ্যে বিন্দুমাত্র হীনমন্যতা নাই। আমরা এই জমিনের সন্তান, এখানে আমাদের ইতিহাস আছে, এখানে আমাদের নারী লেগে আছে, এখানে আমাদের অতীত বর্তমান ভবিষ্যৎ লেগে আছে। কিন্তু এটাকে ভালো, আমি যে ভালোবাসি এটার প্রমাণটা আমি কোনো জমিদারকে গিয়ে দিব না, তার কাছে গিয়ে এটা প্রমাণ দেওয়ার আমার কোনো প্রয়োজন নাই। এবং আমরা এটা বুঝতে হবে যে এই ভূখণ্ডের অস্তিত্ব বলেন বা আপনি আপনার ইমান বলেন বা আপনি আপনার ভবিষ্যৎ বলেন, আপনার সমাজকে বলেন, এটাকে যদি আপনি টিকায় রাখতে চান তাহলে আপনার এই বাঙালিত্বের যে বয়ান, বাঙালি জাতীয়তাবাদের যে বয়ান, বাঙালি আনার যে পরিচয়, এটাকে আপনার যদি কিন্তু ছাড়া প্রত্যাখ্যান করতে হবে। গাজী ইমাদউদ্দিনের উত্তরসূরিরা এখনও পৃথিবীতে আছে, ঠিক আছে, আর বাঙালি পরিচয় নিয়ে গেছে, আমরাই তো আছি এখানে, তাই না? সো আপনার প্রয়োজন নাই তাদের কাছে গিয়ে মাথা নিচু করে তার কাছ থেকে অ্যাপ্রুভাল নেওয়ার। এটার এই মাটিটা নিয়েও আমরা গর্বিত, এটার ইতিহাসটা নিয়েও গর্বিত, এই পরিচয় নিয়েও আমরা গর্বিত, এটাগুলো কোনোটা আমরা ছাড়ার কথা বলতেছি না। কিন্তু যদি আপনি আমার সামনে এইভাবে জিনিসটা প্রেজেন্ট করেন যে তুমি হয় বাঙালি হবা অথবা তুমি ইসলামের এই জিনিসটা ছাড়বা, আপনি যদি আমার এই বাঙালিকে আল্লাহর সামনে দাঁড় করাতে চান, আমি প্রতিবার কোনটা গ্রহণ করব? ইসলামকে গ্রহণ করব। আপনি যদি এই পরিচয়কে, এই সংস্কৃতিকে, এই ভাষাকে আপনি এভাবে নিয়ে আসেন যে এটা অথবা ওটা, আমি কোনটা গ্রহণ করব? ইসলাম গ্রহণ করব। আপনি যদি আমার দিনকে বাদ দেওয়ার কথা বলেন তাহলে আমি কোনটা গ্রহণ করব? আমার দিন আমি গ্রহণ করব। দিল্লি না ঢাকা? ঢাকা। কলকাতা না বাংলা? বাংলা। লালন না শাহজালাল? বাঙালি নাকি মুসলিম? আল্লাহুম্মা আনসুর মুজাহিদিন ফি ফিলিস্তিন, আল্লাহুম্মা আনসুর মুজাহিদিন ফি গাজা, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
দিল্লি না ঢাকা, কলকাতা না বাংলা, বাংলা না মুসলিম, আমার দিন আমার দিন।